এই চুল কাটাবেন নাকি কেউ? চুল কাটাবেন নাকি? শেভ করাইবেন নাকি? এই চুল কাটাইলে তিরিশ টাকা, শেভ করাইলে বিশ টাকা, একসাথে যদি করেন পঞ্চাশ টাকা, আবার সাথে মালিশ ফ্রি। ভাই আছেন নাকি কেউ? আছেন নাকি ভাই? আছেন নাকি কেউ? আছেন নাকি? এই চুল কাটাইবেন নাকি?
আরে কি কয় বেটা, কি কয়?
কি কয় ভাই?
কি রে কি কয় শুনস?
চুল কাটাইলে তিরিশ, সেভ করলে বিশ, লাগে মালিশ ফ্রি।
হ্যাঁ কি কস?
হ্যাঁ ভাই, ভাই এদিকে যান।
এই ভাই, এই ভাই এদিকে আন।
কি ভাই, আমি কইতাছি চুল কাটাইলে তিরিশ টাকা, শেভ করিলে বিশ টাকা, দুইটা যদি করেন পঞ্চাশ টাকা, সাথে মালিশ ফ্রি।
কি ভাই একটু কন দি ভাই, কি কইছেন?
ও ভাই সাথে মালিশ ফ্রি।
কি কোন ভাই, লগে মালিশ ফিরি? ভাই আমি তো শেভ করে লাইছি, চুলটা একটু বাড়িয়ে দেওয়া লাগবো ভাই।
আরে ভাই আপনি শেভ করছেন তাতে কি হইছে? শেভ তো হলো বিশ টাকা, আর যদি চুল কাটেন তাহলে তিরিশ টাকা, সমস্যা নাই। আমার কাজই তো ভাই চুল কাটা আর শেভ করা, সমস্যা নাই।
আমি চুল কাটবো,
ও ভাই ও তুই পরে কর, আমি কেটে
হ্যাঁ
আমি কাটবো ভাই।
লই। লন লন
ঠিক আছে, আপনি আপনি
লা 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 লা।
ভাই, ঠিক আছে কর।
এই জায়গাটায় বসেন, এখানে বসেন বসেন।
আচ্ছা ভাই বইতাছি ভাই। ও ও ও শান্তি।
এই যে আপনি বইলেন,
ও ভাই
ভাই আমি পরে কাটবো অনেক।
আপনি সিরিয়াল থাকেন, আপনি এখানে বসেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
মালিশ ফিরি বলে, মালিশটা ভাই ফিরি দিবেন তো ভাই?
হ্যাঁ তিরিশ দিব মানে একশো পার্সেন্ট ফ্রি দিব।
আচ্ছা ভাই আচ্ছা, তা আপনি চুলটা বাড়ি দেন।
এই যে আমার যন্ত্রপাতি এনে রইল।
কি সুন্দর মালিশ দিব আল্লাহ জান। গামছা লাগাইবেন নাকি আবার? ও ভালোই তো হয়েছে।
আরে আপনি গায়ে পড়বো না ভাই।
হ ভাই, হ ভাই, এই তো সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ
ভাই সুন্দর করে কাইটেন।
হ্যাঁ।
আচ্ছা শ্বশুর বাড়ি যাবো তো, খুব সে লাগেছে।
ও শ্বশুর বাড়ি যাইব ভাইয়ে, আজকা জামাই কাডন দি দিমু রে আজকা।
আহ ভাই আসছে, ভাই আসছে, ভাই লাগতাছে ভাই,
আরে মা লইরেন না, এনে বল। আজকা জামাই কাটন দিমু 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 রে।
ভাই আসছে ভাই, যেই করতাছেন মালিশ কবে দিবেন ভাই?
ভাই এদিকে কি র্যাক ট্যাগ হইব
দিলে ভালো হয়, স্টাইল হবে, স্টাইল।
না? ভাই আপনার র্যাক দিলে ভালো ভালো লাগতো না। হ্যাঁ আরে ভাই তিরিশটা টেহা দিবেন ভাই, তিরিশটা টেহা যদি আমি হালাল করে না নেই, আপনি তো আরেকদিন আমার দেখলে কইবেন যে যে ভাই আপনি কি কাটিং দিছেন।
কি কোন ভাই?
ঠিক আছে ভাই, দেন তো ভাই আপনার চুল কাটা শেষ। এই যে
ভাই তাই নাকি? তো ভাই একটু মালিশটা করে দেন ভাই।
মালিশ তো অবশ্যই দিব ভাই।
দেন রে ভাই, তাড়াতাড়ি করেন। ওরে ভাই, ওরে ভাই, ও ভাই, আপনি কি মালিশ করতেছেন না মারতেছেন ভাই?
আর ধরুন কথা কেন না, এটা হাফ মালিশ দিলাম। আপনি তো শেভ করে আইছেন না, এর লেগে মানে ফুল মালিশটা তো পাইতেছেন না আপনি, ভাইবেন।
কি কর হাফ মালিশ? হ্যাঁ হ্যাঁ না
আপনারা এই যে চুল কাটছেন তিরিশ টাকা দিবেন না, এ লেগে হাফ মালিশ দিলাম, দুইটা কিল।
হুম
যান ভাই যান,
কি কন ভাই? এটা হলো মালিশ, আমার মায়েরা শেষ কো মালিশ। ভাই কয় টাকা ভাই?
তিরিশ টাকা দেন।
তিরিশ টাকা। আচ্ছা নেন ভাই, এলো ভাই আপনার বিশ টাকা বকশিস দিলাম ভাই, আমার টাকা ফেরত লাগতো না।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
যে মালিশ দিয়েছেন আপনি ভাই, আপনি।
এই ধরনের কাস্টমারই তো আমি আসেন, আপনার সিরিয়াল, আপনার সিরিয়াল।
হ্যাঁ ভাই দেন দেন, চুলটা কাটেন আর শেপটা তো করছি ভাই, আর একটু হালকা একটু বাড়ি দিয়ে দেন
হুম ভাই আপনি মাথা ধুন না, এ মাথা তেনে খালি ব্যঞ্জন কি এটা গন্ধ।
ভাই। ধুইলাম তো শ্যাম্পু দিয়া, আমি তো খাই তো ব্যঞ্জন ভাই।
ভাই আপনার মাথা দইতে হইব একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার মাথাটা দইতে হইব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ ইস ভাই আপনার যে চুল তিরিশ টাকা কাটাটা ভাই আমার লস হয়ে যাবো গা।
হুম ভাই দেন তো, আমি দাওয়াত খাইবার দাম এক জায়গায় ওই যে
এ এই স্যার আবার দা চুলে যে গন্ধ, আরে বাবা রে বাবা, এই মহিলা গো চুলের মতো।
ভাই। আসতে ভাই, আসতে ভাই, আসতে ভাই।
ইস, বিয়া শাদি করছো?
না ভাই, হ বিয়া করছি, একটা বউ আছে।
বউ আছে একটা, আর দুইটা করেন।
হ একটা।
আপনার যেই গন্ধ গন্ধ দুই তুইব তো ভাই, ঘুরেন এদিক ঘুরেন
হ্যাঁ করেন ভাই। ভাই আসতে দিয়েন ব্যথা ভাই।
ভাই রে। আপনি কাজটা দুইটা ভুল করছি, আপনার মাথায় তো বিশাল গন্ধ মিয়া।
ভাই একটু চালু করেন, দাওয়াত খাইবার যাবো।
ভাই আপনার চুল কাটা শেষ ভাই।
তাই ভাই মালিশটা দেন, মালিশটা ফ্রি বলে।
অবশ্যই অবশ্যই বসেন বসেন। হুম কি খাচ্ছে কাস্টমার রে ভাই। আপনার মাথাটা বাসায় গিয়ে ধুইয়েন ভাই, ঠিক আছে?
ঠিক আছে
কারণ
ভাই, আসতে দিয়েন ভাই, আসতে দিয়েন।
যান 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 যান,
দূর এটা মালিশ মিয়া, পিঠ দেখা করে রাখছেন মিয়া।
টাকা দেন,
নেন
টাকা বাড়ি করেন, পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন। আপনার কষ্ট, আপনার মালিক বেশি হয়েছে
বিশটা ফেরত দেন। হ্যাঁ বিশটা ফেরত দেন ভাই, বিশটা ফেরত দেন।
ভাই।
না বিশটা বকছি দেন দেন।
বন্ধ পয়সা আছে কাস্টমার করতে তাইলে বাবা রে বাবা।
হ্যাঁ।
খারাপ, তোমার বুইনার তোমার মা যখন আমার বাড়িতে আহে, হ্যাঁ মুরগি টুরগি হ্যান ত্যান টাকা পয়সা সব দিয়ে তোমার বোনের দিয়া হয়।
বউ
আর আমার বোনের যখন আইলো তখন একটা মুরগিও তো বাসায় আনলাম না, কি লিগা?
বাজারে গেছি কিছু পাই নাই, মুরগি আসিল না, পুঁটি মাছ পাইছি এটাই না দিছি। খালি কয় আমার বইনে আমার বোনে, তোর বোনের কি আমি খাওয়াইছি না? পুঁটি মাছ তো খাওয়াইছি।
হ্যাঁ পুরি মাছ খাওয়াই আবার পুরি মাছ, হ্যাঁ একটা মুরগি আনন যায় নাই, গোলামের ঘরে গোলাম আমার।
আজকে বাসায় তোর শেষ খালি আমারটার দিকে চায়।
তুই শেষবি?
হ্যাঁ
হ্যাঁ তুই শেষবি আমারে? তুই তোর বুইনা এলে তোর বুইনা তোর মা এলে টাকা পয়সা সব দিয়া যায়, স্যার আমার বুইনা এলে তো একটা মুরগিও খাওয়াই তার গোলামের ঘরে।
আমারে এই বাবা রে বাবা, বউ ডলা দে, একটু ডলা দে, ডলা দে, গেল রে গেল।
তোর ডলা আমার দিব।
বাবা রে একটু ডলা দে রে বাবা, গেছি রে, তাড়াতাড়ি বাড়ি তাই।
করাইবেন নাকি শেভ করাইবেন? এই রে চুল কাটাইলে তিরিশ টাকা, শেভ করাইলে বিশ টাকা, একসাথে করাইলে পঞ্চাশ টাকা, সাথে মালিশ ফিরি। ও ভাই রে সাথে মালিশ ফিরি। এই রে চুল কাটাইলে তিরিশ টাকা।
বউ রে বউ, তুই আমার পিঠ বাড়াই লাইছিস বউ। বেড়া কি জানি, হ্যাঁ ওই যে বেড়া মালিশ একটু বউ, একটু মালিশটা করাইলি, ওখানে তো বাসা অনেক দূর, পিঠটা তো ভাড়াই লাইছিস রে বউ।
মালিশ করবা? হ্যাঁ মালিশ করবা?
একটু তুই তো বইরা না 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 তুই না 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 তুই আবার মারবি, একটু সময় দে, একটু
আয় আমি তোমার করে দিই, দেখি টাকা করবা তোর
না না অনেক দেখা গেছে গা। ভাই মালিশালা ভাই কি কি করেন ভাই?
কি ভাই রাখছেন? ভাই আমি কইতাছি ভাই চুল কাটাইলে তিরিশ, আর যদি শেভ করেন তাহলে বিশ, যেই কোনো শেভ করাইবেন বিশ টাকা, ঠিক আছে? আর আপনি লগে আরেকটা কিন্তু এনে ইয়া পাইতেছেন, আপনি কি জানেন যে একটা ডিসকাউন্ট পাইতেছেন, আপনার যে মালিশ ওইটা একবারে ফ্রি ভাই।
এরম তো আর কোনো সন্দেহই নেই যে ঘুরা ঘুরা শেপ করে চুল কাটে আবার মালিশও ফিরি। তো বউরে তুমি কিছু কইও না বউ, আমার পিঠ এত শেষ, একটু মালিশটা করা বউ।
মালিশ বাসায় যায় করবো এখন।
না বউ বউ বউ, এই যে ভাই, এই ভাই যখন কইছে ভাই,
আহো বাসায় যায় কইছি না করবো
ভাই কি হয়েছে আপনারা এরকম বলছেন? ভাবি সমস্যা, কোনো সমস্যা আপনি গো? ভাই আমি যাইগা ভাই,
না না ভাই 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 বউ তুমি একটু অনুমতি দাও, বেশিক্ষণ লাগবো না, পাঁচ মিনিট। আহেন ভাই আহেন, ওই জায়গায় কোন বহিগা কোন নে।
আসেন আয়েন আমার লগে আয়েন।
হ্যাঁ বউ বউ
মালিশ।
ভাই এই যে এনে বন বন, হ্যাঁ এনে বন ভাবি, আপনিও বন, আসে বন।
এন্দা এন্দা আচ্ছা ভাই
হ্যাঁ ভাই কি আপনার সব কোনটা করবেন কোনে?
ভাই ভাই চুল করলে তিরিশ টাকা না, আর শেভ করলে বিশ টাকা, সাথে মালিশ ফি।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ শেভ করলে বিশ টাকা, মালিশ ফ্রি।
ভাই আমার পিঠটা অনেক ব্যথা করতেছে ভাই, আগে একটু মালিশ করে দেন পরে চুল শেভ করব।
চুলটা কাটি
না ভাই আগে মালিশটা করেন ভাই।
আগে মালিশ করবেন?
হ
আচ্ছা সমস্যা নাই।
আহ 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 উ আহ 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 ও
ভাই আপনার মালিশ মালিশ তো হইছে ভাই, আমি চুলটা কাটি ভাই।
ভাই আপনি না কইছেন চুল কাটলে তিরিশ, শেভ করলে বিশ, সাথে মালিশ ফ্রি।
হ্যাঁ কইছি, হ্যাঁ মালিশটা ফ্রি।
আমি তো চুলও কাটি নাই, শেভও করি নাই, আমি শুধু মালিশটা করছি ভাই।
তুমি ব্যাটারে কই আনলা চুলও কাটবা শেপও করবা, আবার সাথে মালিশও করাবা। তো তুমি মালিশ করাইছো কিন্তু শেপ আর ওই যে চুল কাটলা না কি লিগা?
তুমি যে মারছো পিঠটা না দেখা হয়েছিল বুঝো না, টেহা তো মনে করো নাই পকেটে, এলিগে ফ্রি মালিশটা করে নিলাম। কি কিছু বুঝছো? ওই যে ডাকছে চুল কাটলে তিরিশ, শেভ করলে বিশ, সাথে মালিশ ফ্রি। আমি তো শুধু মালিশটাই করছি, আমাকে টেকা বাজিয়ে গেছে, কি কিছু বুঝো নাই?
আ ও তোমার এত বুদ্ধি, তো আমার বুইনে আইলে তুমি বাসায় আর কিছুই আনো না। না সমস্যা নেই, আহ বাসায় তোমার আজকে মজা বুঝাই।
না আমি অন বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না।
আয়ো।
ও ভাই, ভাই গো ভাই আমারও ধরেন, আপনি টেহা নিবেন না ভাই, আমার ধরেন, ধরেন ভাই, ও ভাই, ভাই, ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই ওখানে চুল শেপ ফিরি ভাই। হ্যাঁ যান যান যান, আপনি তো শেপ টেপ করেন নাই।
হ্যাঁ হ্যাঁ কোন জায়গা কোন জায়গা কোন জায়গায়?
ওই যে ওখানে যায় দেয় একদম ফিরি চুল শেপ কইরা দেয়।
যাইতেছে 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 যাইতেছে।
হ হ ভাই, আরে বাবা রে বাবা।
ও বাবা রে, ইস শালা শালা কত বড় বাটপার, টাকা তো দিলই না, কাম করাইলো পাও, কয় চুল কাটাইবো শেভ করবো, কয় মালিশ করাইলো ফিরি। ইস রে আজকে কাম কেমনে করবো, টাকাও তো পকেটে নাই, দেই দু একটা কাম পাইনি। আসেন নাকি কেউ? চুল কাটাইলে তিরিশ। ওরে বাবা, এ আলা কি ব্যথাটা দিল রে। আসেননি গো, চুল কাটাইবেন? ওরে বাবা রে, আলা কি ব্যথাটা দিল রে আমারে রে। এ চুল কাটাইবেন নি, এই শেভ করবেন নি কেউ? ভাই ভাই আমি চুল কাটি শেভ করি, আপনি চুল কাটাইবেন না শেভ করাইবেন?
ভাই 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 কি করেন আপনি?
চুলও কাটতে পারবেন, চুল কাটলে তিরিশ টাকা, আর যদি আপনি শেভ করেন তাহলে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সাথে না না মালিশ করা যাবো না, মালিশ করলে আবার মালিশ ফ্রি করে যাবে,
সাথে কিছু নাই, ফিরি টিরি নাই?
না সাথে কিছু নাই ভাই। চুল কাটবেন?
ও হ্যাঁ কাটতাম চাইছিলাম।
আহেন,
কই যাইতাম?
এই যে সামনে।
বাবা রে, আমি তো বুড়া মানুষ, আমরা করতাম।
মানুষ আপনি, আমি তো আইতে আইতে শেভ করে চুল কাটি বুঝলেন না।
দেন কাটটা দেন, কাট বানজন একটু ভালো করে কাটুন, আপনার রোজা টোজা আইছে বুঝুন, রোজার মধ্যে একটু ভালো করে কাটটা কুটে একবারে গামছা গুমছা দিতেন না উপরে
বা আর কইেন না ভাই। হ্যাঁ, এই যে আমার কান্দে গামছা।
দেন,
হ্যাঁ
টুপিটা খুললে থুয়ে লই বুঝুন, দেন ভালো করে দেন, আর কেমন যাবো চুল টুল পড়তো না সাদাটার মধ্যে।
হ্যাঁ, না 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 না, আপনি কিছু করতো না, আপনি চুপচাপ বয়ে থাকেন।
আচ্ছা
আপনি
আচ্ছা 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 ও সুন্দর চুল কাটুন গো আপনি। ও আচ্ছা আচ্ছা, ঠিক হইতেছে গো, ঠিক হইতেছে।
আপনি চুল কাটা শেষ, এখন শেভ করবেন?
শেপটা পরে করি তো আরেকদিন, আরেকদিন করাম নাই
আচ্ছা ঠিক আছে, দেন আপনি চুল কাটা ঠিক আছে।
ভাই।
হ্যাঁ ভাই,
সেলুনের মধ্যে চুল কাটি আমরা বুঝুন, চুল কাটার পরে শরীর মেসেজ করে টিপা টিপা মালিশ টালিশ করে মালিশ করে দেন
হ্যাঁ মালিশ করে দেবো।
বুঝুন।
মালিশ করে দিলে যদি আবার না ভাই, মালিশ করতে হবে, মালিশ করুন ভাই, ভাই মালিশ করুন ভাই, ভাই দেন ভাই, না ভাই, না ভাই, না আপনি না
না তাহলে টিয়া দিতাম না, তাহলে টিয়া দিতাম না, না তাহলে টিয়া দিতাম না বুঝুন, মালিশ করতে হইব, মালিশ ছাড়া টেহা হইতো না বুঝুন। না না না, ওরে বাবা, ওরে ভাই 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 এই মালিশের আমার দরকার নেই বেটা, আমি কেড়ে আইছিলাম, আমি কেড়ে দেখাইছিলাম, আমার এই মালিশের দরকার নেই ভাই।
ভাই, কে ভাই
টেয়া লো, টেয়া লো ভাই, ভাই তোর টেয়া পাঁচটা বেশি লয়ে যা ভাই, পাঁচটা দশটা বেশি লয়ে যা, তোর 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 বাক্সটা লো, তোর তোর ব্যাগটা বার আমি টেয়া দিই, ধর ধর আমার টেহা ধর, আমার ধর ধর ভাই টেহাটা লো ভাই, টাকাটা লো আমার আগে, তুই আমার বিদায় কর, আমি যাই।
মালিশ করে দেই? কে ভাই মালিশ?
ওরে বাবা রে বাবা, বেটা দি আলগা হিলে গেছে, ওরে বাবা রে, টুপি লাগে, আমি যাই কেমন, আমি যাই, ওরে বাবা রে বাবা।
আমার মালিশ কোন মালিশ? আলা মুরব্বি মালিশ, এক মালিশ দিয়া যেই ধরা খাইছি, ব্যথা তো পাইছি, টাকা তো গেল আমার পাও। মালিশ কোন মালিশ যে দিমু এখন বুঝবা।